হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে 1000 টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে।
না, সবাই কথাগুলো বলে গেলে একজন এখনো বলে নেই। আমরা সবাই এটা নিয়ে এখন আর কোনো কন্ট্রোভার্সি দিকে মাতামাতি করে নেই, কিন্তু উনি ওনার ভিডিওতে তুলে দিয়েছে আর বাঁশটা শুষ্কভাবে দিয়ে দিয়েছে দাদাদেরকে।
কি এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙ্গা খবর।
না, এই কথাটা জানি কাকে বললো, দেখলাম টিকটক কদিন এটা নিয়ে কন্ট্রোভার্সি, ট্রোল এমনকি সবকিছু টিকটকাররা করছে, পুরো সেটা ভাঙ্গা হয়েছে। কিন্তু ওমর অন ফায়ারকে ছেড়ে দিবে সেটাকে রোস্ট করে দিয়েছে আর শুষ্কভাবে বাঁশটা ভরে দিয়েছে।
চাটা কেমন হয়েছে দাদা? দাদা, আমার চাটা কেমন হয়েছে দাদা?
দাদা, আপনার চাটা পুরো সেটা ভাঙা হয়েছে, অনেক স্বাদ।
তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে? এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
না, এই বাসটা জানি কাকে দেওয়া হয়েছে, রাজুদার আনলিমিটেড তরকারি।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
দাদারা, আপনাদেরকে একটা খবর দেই,
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করবো না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন লেখলে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো। থাকবে না বাংলাদেশ।
এই মাসটা পুরোপুরি হকার সাংবাদিক, মলম সাংবাদিককে দেওয়া হয়েছে। মানে এই ভিডিওটার মধ্যে একটা লোকরা বাদ দেয়, পুরো দাদাদেরকে সেটা ভাঙ্গা ভরে দিয়েছে, হকার সাংবাদিককে বাসটা দিয়ে দিয়েছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি, আমি শোকাহত।
না, ওরা বলে ওদের ছাড়া নাকি আমাদের দিন কাটবে না, কিন্তু ওদের আনলিমিটেড তরকারি চাওয়া এখন বাঙালির নাকি হাগাই ক্লিয়ার হয় না।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার দুদিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ও তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজুদার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
না, ওমর অন ফায়ার যে ভিডিও বানাবার ভিডিওর মধ্যে যে কারোর জন্য একটা একটা বাঁশ রাখবে না, সেটা আপনারা ভুলে গেলে হইবে না। এখন যেভাবে ভিডিও বানায় একটু জন্য ফলো রাখবেন। যদি ওমর অন ফায়ার যদি একটা ভিডিও বানাই তাহলে বাঁশ আপনাদের জন্য আসবে। এবার আসেন পুষ্পা টপিক নিয়ে।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বেরোছিস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি, তোকে এত দলে কে? পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ করলে কোপ দিয়ে পাউই কেটে লাইছে, তাও আবার মাঝখানেরটা।
আরে পুষ্পা বাউ, আপনি পাও না হইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাগি যদি না থাকে তাহলে জঙ্গল চলবে কেমনে?
পুষ্পা, তোর লগে একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক ভোদাই গাল কাটা শামসু, তোর একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই জন্ম নেয় নাই যে এই পুষ্পা ঘেউ ডিল দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকা লেগে তো ঝুঁকাই যায়, 50 লাখ টাকা লেগে পুষ্পা ফির ঝুঁকে নেই, ডাইরেক্ট শুইয়া পড়েগা। আপনি খালি কোন কামটা কি?
ইলিগাল ভাবে বর্ডার ক্রস করে রাজুদার পরোটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done. দে আমার কফি দে। কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুগে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার ইচ্ছিস কার কাছ থেকে?
ভাও আপনি থেকেই তো। ভাও, একটা কথা আপনারে কখনো জিজ্ঞানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় হয়ে যায়।
কিন্তু ভাও, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া, ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনি বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
তাইলে তো মনে হয় আমার বাম কাত উঁচা হয়ে যাবো, আজকে থেকে বাদ দিতে হইব।
গাড়িটা তো সুন্দর আছে, জুতা ধরা দে। গাড়িটার লগে আমার কয়েকটা ছবি তুলে দে, ফেসবুক আইডির প্রোফাইলটা চেঞ্জ করতে হইব। শালা ফকিরনি আমার গাড়িটা ময়লা করে দিল, সরেন দে। এখন যে আবার গাড়িটা ধুইতে হইব। এই গাড়িটার দাম কত রে?
ভাও, 4 লাখ টাকা তো হইবই।
এই গাড়িটাই আমার লাগবো, এই গাড়ি ছাড়া আমি এই জায়গা থেকে এক পাও লড়বো না। যা এই গাড়িটা কিনা লই আয়।
ভাও, আমগো দুইজনে এখন চাটলেও তো 40 টাকার বেশি বাইরেইব না। তাইলে এখন কি করবেন?
আইটাই যামু, আজকে লড়তাছি, আর কখনো কিন্তু লড়বো না। ছবি তিন চারটা তুলছস না, ছবিটি দেখা। নাটকির পো, তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ। রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে?
দাদা পরোটা নিয়ে এসেছি দাদা।
এত দেরি লাগলো কেন? আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা? প্রমাণ দাও।
দাদা এক প্লেটে 3টা বাসি পরোটা, আনলিমিটেড পচা তরকারি, সাথে সেদ্ধ পচা ডিম, একটি তরমুজ, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, 40 টাকা। যা দিয়ে ট্রেনের টিকিটও হবে না দাদা।
ডায়লগ হই নাই বোঝা যাইতেছে এটাই আসল রাজুদা। কিন্তু দাদা তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল, তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন?
আর দাদা 30 টাকা তোমার পরোটার দাম, আর 10 টাকা এক্সট্রা নিয়ে সস্তা ফুড ব্লগাররা ভিডিও করে তার জন্য।
আমরা ভিডিও টিডিও করবো না, আমার কাছ থেকে 30 টাকা রাখতে হইব। কিন্তু দাদা এখন তো ইন্ডিয়াতে বাংলাদেশে আসা বন্ধ হয়ে গেছে, তোমাদের ব্যবসা কেমন চলে?
ব্যবসার কথা আর বলো না দাদা, পুরো ডুবেছি। বাঙালিদের মধ্যে হাতি থেকে নিজেদের মত বাঁচাতে পারছি না। তা তোমাদের কি অবস্থা দাদা?
আমাদের অবস্থাও খুব একটা ভালো না, রপ্তানি বন্ধ হওয়ার পর আমাদের হাগা বন্ধ হয়ে গেছে, তাই পরোটা নিয়ে যাচ্ছি, খেয়ে একটু ক্লিয়ার হবে। আসি দাদা।
আরে দাদা আমার 30 টাকা।
বাসায় গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা।
ঠিক আছে দাদা। আরে বাবা এটা কি হলো, ইন্ডিয়াতে তো বিকাশই নেই, নাটকের ছেলেরা আমাকে বোকা বানিয়ে চলে গেল, তাহলে ব্যবসাই করবো না।
ভাও, সামনে তো পুলিশ সিভিল ড্রেসে চেকিং করতেছে, এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে। আমরা ভিখারি সাজবো, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও, ভিখারি সাজার কি আছে? আমগরে তো ভিখারি মতোই দেখা যায়।
এই ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজবো, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যাবো।
ভাও, প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই, আপনার এক গারোসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়।
তাইলে এখন একটা কাম করারই আমাকে বাকি আছে।
কি বাউ?
আম্মা দে বাবা, আম্মা আম্মা।
দে বাবা, দে বাবা।
এই কারা, কে তোরা আর কই যাস?
খালি পায়ে আইটা পায়ে পড়ে গেছে ফুসকা, নাম আমার পুষ্পা।
বুঝছি ভিখারি তোরা। এই ভিখারি গুলারে ছেড়ে দে, তোরা ওই পিছের রাস্তাটা দিয়ে ঘুরে যা।
এই সোজা রাস্তা রাইখা পুষ্পা পিছনের রাস্তা দিয়ে ঘুরে যাবো না, কারণ পুষ্পা ঝুঁকে গা নেই।
ভাও, এই চুল পাকনামি করাটার কি দরকার আছিল? কত সুন্দর যাইবার কইছাল গা, যাইতাম গা।
পুষ্পা ঝুঁকে গা নেই।
হ্যাঁ, জোকেন নাই, ডাইরেক্ট কান ধরে উঠবস করতাছেন।
থাম হসকে উঠবস কর।
গালগাটা থামছো, এই যে তোমার মাল, চেক দিয়ে নাও।
রাজুদার সেই অরিজিনাল নষ্ট পরোটা গ্রামেই বোঝা যাইতেছে। তাইলে তুই পুষ্পা, অনেক শুনছি তোর নাম।
শোনারই কথা, কারণ আমি নামই এমন বানাইছি। তা কি শুনছো?
আগে চুরি বাটপারি করতি, এখন সিন্ডিকেট চালাস।
তোমার নামে কম শুনি নাই, বাল কাটতে যায় গাল কেটে লাইছিলা, তারপর থেকে সবাইটাকে গাল কাটা থামছো।
থাক, বেশি গভীরে যাওয়ার দরকার নাই, আমরা কাজের কথায় আসি। পুষ্পা, এই পরোটার এখন অনেক চাহিদা, পুরো বাংলাদেশে এই পরোটা সাপ্লাই দিতে হইব। তাই আয় দুজন মিলা কাজ করি।
পুষ্পা কারোর সাথে মিলা কাজ করে না, পুষ্পা একা কাজ করে, কারণ
যেখানে আল্লু অর্জুন সে তার স্ত্রীর সাথে এমএলএর সাথে একটা ছবি তোলার জন্য যা দিছে, ছবি তুলতে দেয় নাই, এই জন্য পুরো এমএল শেষ করে দিয়েছে। আর এখানের পুষ্পা, আমাদের বাংলাদেশের পুষ্পা অন্যের বউয়ের পিছনে দৌড়াইতেছে।
পুষ্পা ঝুঁকে গা নেই।
এই নাও তোমাদের নাস্তা।
এই নাস্তা নিয়ে যাও, ডিল ক্যান্সেল হইছে।
আরে কি আর ডিল ক্যান্সেল হইছে, আজকে থেকে আমরা পার্টনার।
ভাও, পুষ্পা না কারোর সামনে ঝুঁকে না।
ওর লেগে তো পুষ্পা খালি ঝুঁকবো না, ডাইরেক্ট খুইয়া পড়বো। মালটা কেডা রে?
ভাও, ও শিবাল্লি, গাল কাটা শামসুর বউ।
মালটা রে আমার মনে ধরছে।
ভাও, এটা কি আপনার মন নাকি পাবলিক টয়লেট? যে আহে হাই ঢুকে যায়। কালকে আমার বাড়ির কাজে মেয়েরে দেখা কইছিলেন, ওরে নাকি আপনার মনে ধরছে।
আরে ওর বিষয়টাই আলাদা। কামের পেমেন্টটা তুমি ওরে দিয়ে দাও, আমি একটু তোমার বাসায় যেয়ে নাস্তা করে আসি।
ভাই নাস্তা তো আপনার হাতে, তাহলে পুষ্পা কি করতে গেল?
আরে শিবাল্লি, পুষ্পা কারোর সামনে ঝুঁকে না, কিন্তু এই প্রথম পুষ্পা তোর লেগে তোর জামাইয়ের সামনে ঝুঁকছে, কারণ পুষ্পা খালি তোর লেগে ঝুঁকবোই না, ডাইরেক্ট খুইয়া পড়বো।
আমি জানি তো, তোর তো খালি শোয়ারই চিন্তা। আর তোরে আমি দেখে বুঝছিলাম তুই যে একটা গ্রেট লুচ্চা, আমার দিকে কেমন জানি কেমন বেড়া করতেছিলি।
বিষয়টা এমন না, আমি তোরে আমার রানী বানাইতে চাই। আমার রানী হইলে তুই প্রতিদিন রাজুদার বাসি পরোটা নষ্ট তরকারি খেতে পারবি।
হ্যাঁ লাগবো না, শামসু আমার প্রতিদিন বদলুদা নান রুটি আর পুরা মুরগি খাওয়ায়।
হয়তো আজকে আমার কাছে এত টাকা নাই, কিন্তু একদিন আমি এই পুষ্পা অনেক টাকা কামামু। ওই দিনকে আমিও তোরে নান রুটি খাওয়ামু।
ইন্ডিয়ার পুষ্পা শুধু এন্টারটেনমেন্ট আর শুধু অ্যাকশন দিতে ব্যস্ত, আর আমাদের পুষ্পা আমাদেরকে ফানি কন্টেন্ট বানিয়ে দেখার জন্য ব্যস্ত। ওনার পুষ্পা দুটাই কিন্তু কোয়ালিটি একদম একটা ব্যবস্থা ব্যবধান আছে। ওইটা আমাদের বাংলাদেশের পুষ্পা আমাদেরকে বিনোদন দিতেছে, আর ওনাদের পুষ্পা ওনাদেরকে অশ্লীলতা শিখাইতেছে।
పడుకుంటే ఓసారి, మెలుకుంటే ఓసారి, ఏమి తోసక కూసుంటే ఓసారి.
তবে লাস্ট আর ফার্স্ট যে কথাগুলো বলতে চাই, just looking like wow, Omar on fire যে ভিডিওটা বানাইছে অস্থির হয়েছে ভাই, বলে বোঝানো যাইবে না। বিনোদন আর সব দিকে পারফেক্ট আমাদের পুষ্পা, বাংলাদেশের পুষ্পা 2 ওমর অন ফায়ার অসাধারণ। ওমর অন ফায়ার অলওয়েজ সেরা, সেরাই থাকবে। ভাই তুমি আগে যাও, আমরা তোমাদের পাশে।